20 KG biscuit দিয়ে অযোধ্যার রাম মন্দির তৈরি করে দুর্গাপুরের মানুষকে তাক লাগিয়ে দিলেন ছোটন ঘোষ। দুর্গাপুরের দুবচুড়িয়া গ্রামের বাসিন্দা ছোটন এক সপ্তাহ ধরে এই কাজ করে মন্দিরের রূপ দিয়েছেন। এর আগেও 10 সিটের সৌরশক্তি দ্বারা পরিচালিত ব্যাটারি চালিত বাইক তৈরি করে শহরবাসীকে তাক লাগিয়ে দিয়েছিলেন ছোটন। সম্প্রতি চন্দ্রযান ও সৌরযান তৈরি করেছিলেন ছোটন। আর এবার একেবারে 20 কেজি বিস্কুট দিয়ে নিজের হাতে অযোধ্যার রাম মন্দির তৈরি করলেন ছোটন। বিস্কুটের তৈরি সেই রাম মন্দির ইস্কন কর্তৃপক্ষ ইতিমধ্যে নিজের কাছে নিয়ে যাবে বলে জানিয়েছেন। ছোটবেলা থেকেই কিছু একটা করার নেশা পেয়ে বসেছিল ছোটনকে। ঝুলনের মন্দির নিজের হাতে সেই সময় তৈরি করত ছোটন। ফুলের কাজও সে ভালো করত। আর্থিক অনটনের সংসারে শেষ পর্যন্ত সেই কিছু করার নেশাটা আজ পেশায় পরিণত হয়েছে। অনুষ্ঠান বাড়িতে ফুলের সাজ সাজিয়ে এখন পেট চলে ছোটনের। সংসারের যাবতীয় খরচ আজ নিজেই বহন করে ছোটন। বড় ভাই আর্থিকভাবে একটু দুর্বল, আর তাই মায়ের ওষুধ খরচা থেকে শুরু করে আজ গোটা সংসার টানেন ছোটন। একটু আলাদা কিছু করার ইচ্ছে থেকেই বিস্কুটের তৈরি রাম মন্দির বানালেন ছোটন নিজে। একইভাবে প্রথম ছজনের বসার সৌরশক্তি দিয়ে চালিত সোলার ব্যাটারি দিয়ে বাইক, পরে পুরনো গাড়ির ফেলে দেওয়া যন্ত্রাংশ দিয়ে একেবারে 10 সিটের সোলার প্যানেল দিয়ে ব্যাটারি বাইকের পর চন্দ্রযান ও সৌরযান, শেষে বিস্কুট দিয়ে নিজের হাতে তৈরি অযোধ্যার রাম মন্দির নজর কেড়েছে সবার। ছেলের এই সৃষ্টিতে খুশি ছোটনের মা। তিনি চান ছেলের এই প্রতিভা বিশ্বের দরবারে সমাদৃত হোক। বীরভূম থেকে রাজীব সিংয়ের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।